অমর একুশে বইমেলার আজ দ্বিতীয় দিনে মানুষের আনাগোনা কিছুটা বেড়েছে। সেখানে আমাদের সহকর্মী মেঘলা রহমান লিমা রয়েছেন, তার কাছ থেকে জানবো আমরা বিস্তারিত। লিমা, কি শুনতে পাচ্ছেন আমাদের?
জি হাবিব, আমি শুনতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি একুশে বইমেলা 2025। আজকে দ্বিতীয় দিন হিসেবে মানুষের ভিড় অনেক দেখা যাচ্ছে। তো চলুন আমরা এখন স্টলগুলো ঘুরে দেখবো আর স্টলে যেয়ে কথা বলবো।
আমাদের স্টলে হচ্ছে কি জাস্ট রিসেন্ট হচ্ছে এই নন্দিত যে নিপবনে, মানে এটা you can say romantic fiction or something, so এটা হচ্ছে অনেকটা সেল হচ্ছে। এন্ড অনেকে আছে যারা হচ্ছে একটু ফিকশনাল পছন্দ করে, তাদের ক্ষেত্রেও আছে। তো আজকে ধরতে গেলে নন্দিত নরকে যেটা বললাম এটা একটা, আর আমাদের রোমান্টিক অ্যান্ড হচ্ছে ফিকশনাল সবই হচ্ছে মোটামুটি একটা কভারেজের মধ্যে আছে। সেকেন্ড দিন তো আজকে একটু এরকম আর কি।
সেল কেমন হয়েছে আজকে?
সেলই তো অ্যাজ I said যে হচ্ছে আমাদের সেলই হচ্ছে ফিকশনাল অ্যান্ড হচ্ছে রোমান্টিক, আজকে ভালো সেল মোটামুটি you can say আমাদের ভালো একটা সেল আসছে।
কেমন হয়েছে?
যেমন ধরেন আজকে সেকেন্ড দিন, তাও আমরা কালকের তুলনায় আজকে অনেকটা ভিড় পাচ্ছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আপনারা যদি এসে থাকেন, গতকালকে একদমই ভিড় কম ছিল, আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। সো আমাদের হচ্ছে কাস্টমারও আসছে অ্যান্ড আমরা ভালোই হচ্ছে। The thing is Nasir Uddin স্যারকে যারা ফলো করেন, আমি বলবো তাদের ক্ষেত্রে বিষয়টা বেশি ভালো রিভিউ আসতে পারে। যেহেতু আমরা হচ্ছে ইয়েতে আছি, এখানে আছি, আমরা বলতে পারি আমরা কয়েকটা বই দেখেছি ওনার হচ্ছে রোমান্টিক বইয়ের ক্ষেত্রে আপনি বলতে পারেন ওনার যে রোমান্টিকের থিমগুলো আছে ওগুলা অনেকটা you can say অনেক বেশি গভীর ইমোশনস এর মধ্যে থাকে, যেগুলো হচ্ছে আমাদের মানব জীবনে যেগুলো হচ্ছে প্রেমিক উপন্যাসের মধ্যে যেগুলো থাকে। সো you can say ওনার এটাও অনেকটা সমৃদ্ধ। সো আমরা যতটুকু দেখছি অনেক পাবলিকে হচ্ছে আসে হচ্ছে ওনারটাও ইয়ে করে, বা এখানে আরো দেখতে পারেন রাইটার আছে, যেমন হচ্ছে মাহবুব, মোর্শেদ আনোয়ার, তারপর you can say আর অনেকে আছে যেমন অভিমানী মেঘ বা হচ্ছে কি রোমান্টিক উপন্যাস, এগুলো হচ্ছে শর্মিষ্ঠা ওঝা, ওনাদের অনেক ভালো ইয়া হচ্ছে ডিমান্ড আছে।